কোরআন যে এক আল্লাহর কিতাব, এই গোপন প্যাটার্নগুলি জানলে আপনি মুসলিম হিসাবে গর্ববোধ করবেন। কোরআনের এই অ্যালগোরিদম দেখুন। কোরআন বলে যে এক বছরে 12 মাস হয়। আরবিতে এই শব্দটি কোরআনে 12 বার উল্লেখ আছে। আর যেমনটা আপনি জানেন যে এক বছর সমান 365 দিন হয়, কোরআনে এই দিন শব্দটি 365 বার উল্লেখ আছে। এছাড়াও কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কথা 3 বার বলা হয়েছে। যদি আপনি এই 3 চ্যাপ্টার যোগ করেন তাহলে টোটাল নাম্বার 63 হয়। আর আপনারা তো ভালোভাবে জানেন তিনি 63 বছর জীবিত ছিলেন। এছাড়াও যে চ্যাপ্টারগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু সম্পর্কে বলা হয়েছে তারও মিনিং রয়েছে। যেমন এই যে 40 নম্বর দেখছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 সাল পরে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। এছাড়াও এই 13 নম্বর চ্যাপ্টার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13 বছর মক্কায় বসবাস করেছেন সেটা বোঝানো হয়েছে। আর এই যে 10 নম্বর চ্যাপ্টার দেখছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর বসবাস করেছেন। এইরকম আরো মজার মজার তথ্য পেতে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 28শে নভেম্বর 1967 সাল নাসার বিজ্ঞানীরা একটি স্টারের সাউন্ড ডিসকভার করেছে, যেটার সাউন্ড ঠিক এইরকম। সাউন্ডটা শুনে এমন মনে হচ্ছে যেন কেউ দরজায় খটখট করছে। আর এই স্টারের কথা কোরআনে 1400 বছর আগে বলা হয়েছে। এই আয়াতে স্টারের নাম তারেক বলা হয়েছে, আর তারেকের অর্থ হলো খটখট করা বা আঘাত করা। কোরআনে এই তারাকে উজ্জ্বল নক্ষত্র বলা হয়েছে, যার নাম পালসার স্টার। 19th সেঞ্চুরিতে বিজ্ঞানীরা এটা আবিষ্কার করেছে যে পৃথিবী, আকাশ, সূর্য, নক্ষত্র সবকিছু ওতপ্রোতভাবে মিশেছিল। পরবর্তীকালে মহাবিস্ফোরণের ফলে নক্ষত্র, সূর্য, পৃথিবী ও গ্রহসমূহ সৃষ্টি হয়, আর এটিকেই বিগ ব্যাং থিওরি বলে। কিন্তু কোরআনে এটা 1400 বছর আগেই বলে দিয়েছে। আপনারা সবাই ভালোভাবে জানেন যে আমরা মানুষরা ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করি, কিন্তু কোরআন বলে মানুষ হৃদয় দিয়েও চিন্তা ভাবনা করে। এখন পর্যন্ত এটা ইম্পসিবল লাগতো না, কিন্তু রিসেন্টলি এক নতুন আবিষ্কার হয়েছে যার দ্বারা বোঝা যায় মানুষের হৃদয়ে 40,000 স্পেশালাইজ সেলস আছে, যাকে সেন্সরি নিউরাইটস বলা হয়। এই সেলস স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে পারে। নাম্বার 2, সায়েন্স বিলিভ করে এই দুনিয়াতে পানি ধূমকেতুর মাধ্যমে এসেছে। কোরআন এটাও বহু আগে বলে দিয়েছে। আর শুধু এটাই নয়, কোরআন এটাও বলেছে সকল জীবন পানি দ্বারা বানানো হয়েছে। আর সায়েন্স এটাও আবিষ্কার করেছে মানুষের শরীরে সেলের যে সাইটোপ্লাজম আছে এটাও 80% পানি দ্বারা বানানো হয়েছে। সম্প্রতি 20 সেঞ্চুরিতে বিজ্ঞানীরা এক গবেষণায় এটা আবিষ্কার করেছে যে একদল লোকেরা চন্দ্র, সূর্য ও নক্ষত্রের পূজা করত, কিন্তু কোরআন মাজিদ এরা 1400 বছর আগেই বলে দিয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের লোকেরা চন্দ্র, সূর্য ও নক্ষত্রের পূজা করত। মডার্ন বিজ্ঞান এটা আবিষ্কার করেছে যে যখন মানুষ মিথ্যা বলে তখন তার ব্রেনের একটি অংশ ব্যবহার হয়, যার নাম সিঙ্গুলেট জাইরাস। কিন্তু কোরআন এটা অনেক আগেই বলে দিয়েছে, কখনো নয়, যদি সে বিরত না হয় তবে আমি তাকে কপালের সম্মুখ ভাগের চুল ধরে টেনে হেঁচড়ে নিয়ে যাব। মিথ্যাবাদী পাপিষ্ঠ কপাল। ইসলাম যে একটি সত্য ধর্ম ও কোরআন যে আল্লাহর বাণী, এ সকল কিছু বর্ণনা থেকে স্পষ্টভাবে বোঝা যায়। এরকম কোরআন ও বিজ্ঞান সম্বন্ধে জানতে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কোরআন মহান আল্লাহ তাআলার অলৌকিক গ্রন্থ। এদিকে লক্ষ্য করুন, নাসা সম্প্রতি একটি গ্রহ আবিষ্কার করেছে যেটি দুটি নক্ষত্রকে প্রদক্ষিণ করে।
এই গ্রহটিতে আপনি একটি নয়, দুটি সূর্য অস্ত এবং সূর্যোদয় দেখতে পাবেন। এই গ্রহটির নাম কেপলার সি। এটি 15 সেপ্টেম্বর 2011 নাসা আবিষ্কার করেছিল। আর এই একই গ্রহের কথা কোরআনে সূরা আল মারাজে উল্লেখ আছে। অতএব আমি উদয়স্থল ও অস্তাচল সমূহের রবের কসম করছি, আমি অবশ্যই সক্ষম। আল কোরআনে সূর্য সম্পর্কিত এই তথ্যটি খুবই আশ্চর্যজনক যে সূর্যের মধ্যে রয়েছে 92% হাইড্রোজেন এবং 8% হেলিয়াম। পর্যায় সারণীতে হাইড্রোজেনের প্রতীক H, যা আরবিতে হা। আর কোরআনে সূরা আল শামস নামে একটি সূরা রয়েছে। এই সূরাটির অর্থ হল সূর্য, যার 15টি আয়াত রয়েছে এবং প্রতিটি আয়াত হা দিয়ে শেষ হয়েছে। এই সূরাতে আল্লাহ তাআলা অনেক গোপন তথ্য লুকিয়ে রেখেছেন। কোরআনে এমন একটি সূরা আছে যার নাম সূরা আল শামস, যার অর্থ হলো সূর্য। এই সূরাতে টোটাল 15 আয়াত আছে। এটা কোরআনের এমন একটি সূরা যার সকল আয়াত আরবি হরফ হা দিয়ে শেষ হয়েছে। সূর্যতে 92% হাইড্রোজেন ও 8% হিলিয়াম রয়েছে। পর্যায় সারণীতে হাইড্রোজেনের সিম্বল H, যা আরবিতে হা হরফ হয়। এই সূরা কোরআনের 91 নম্বর সূরা। আপনি এটা জেনে হয়রান হয়ে যাবেন যে সূর্য সৃষ্টি হয়েছে ইউনিভার্স সৃষ্টির 91 মিলিয়ন বছর পরে এবং পৃথিবী ও সূর্যের মধ্যে সবচাইতে কম দূরত্ব 91.4 মিলিয়ন মাইল, যেটা এই সূরার নাম্বার। শুধু এটাই না, পৃথিবী ও সূর্যের মধ্যে এভারেজ ডিস্টেন্স 15 কোটি কিলোমিটার। আর এই সূরাতে টোটাল আয়াত 15 রয়েছে। আর এইভাবে সূর্যের কোরের টেম্পারেচার 15 মিলিয়ন সেলসিয়াস, যেমনটি টোটাল আয়াত 15 রয়েছে।
যেটা 1400 বছর আগে কোরআনে বর্ণিত হয়েছে, সেটা 1915 সালে বিজ্ঞানী আইনস্টাইন আপেক্ষিকতা সাধারণ তথ্য লিখেছিলেন। এই তথ্য থেকে বিজ্ঞানী আবিষ্কার করলেন যে মহাআকাশও ভাঙতে পারে। সূরা আম্বিয়ায় আল্লাহ তাআলা এই কথাই ব্যাখ্যা করেছেন 104 নং আয়াতে, সেদিন আমি আসমান সমূহকে গুটিয়ে নেব, যেভাবে গুটিয়ে রাখা হয় লিখিত দলিল পত্রাদি। যেভাবে আমি প্রথম সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। ওয়াদা পালন করা আমার কর্তব্য, আমি তা পালন করবই। 2006 সাল পর্যন্ত লোকেরা বিশ্বাস করত যে একজন ব্যক্তির চুল কেবল বৃদ্ধ বয়সে সাদা হয়, কিন্তু কোরআন 1400 বছর আগে বলেছিল আবেগের কারণেও মানুষের চুল সাদা হয়ে যেতে পারে। সূরা মুজাম্মিল 17 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, অতএব তোমরা যদি কুফরি করো তাহলে তোমরা সেদিন কিভাবে আত্মরক্ষা করবে যেদিন কিশোরদেরকে বৃদ্ধ পরিণত করবে।
আপনি জেনে অবাক হবেন যে স্ত্রী মাকড়সা সন্তান জন্ম দেওয়ার পর পুরুষ মাকড়সাকে মেরে ফেলে, তারপর কিছু সময় পর বাচ্চারা বড় হলে তারা তার মাকে মেরে ফেলে। এটাই পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ঘর, আর এটা কোরআনে বর্ণিত আছে। সূরা আল আনকাবুত 41 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ ছাড়া বহু অভিভাবক গ্রহণ করে তাদের দৃষ্টান্ত ওই মাকড়সার ন্যায় যে ঘর বানায়, এবং নিশ্চয় সবচাইতে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর, যদি তারা জানত। আর এই আয়াতে এটাও বলা আছে
স্ত্রী মাকড়সা ঘর বানায়, পুরুষ মাকড়সা নয়। কিন্তু মজার ব্যাপার হলো, অনেকদিন ধরে বিজ্ঞানীরা বিশ্বাস করছিলেন যে পুরুষ মাকড়সাই ঘর বানায়, নারী মাকড়সা নয়। কিন্তু শেষ পর্যন্ত বরাবরের মতো কোরআন সত্য হয়ে উঠেছে এবং বিজ্ঞানীরাও কোরআনের উপর নির্ভর করছে। এদিকে লক্ষ্য করুন, যখন মহাকাশচারীরা মহাকাশে যায় তখন মহাকাশ তাদের দৃষ্টিকে ঝাপসা করে দেয় এবং তারা গভীরতা উপলব্ধি করতে অক্ষম হয়। মহাকাশচারীদের চোখের উপর মহাকাশের প্রভাবের কথা কোরআনে সূরা হাজরে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, আর যদি আমি তাদের জন্য আকাশে একটি দরজা খুলে দেই যাতে তারা দিনের বেলায় প্রবেশ করতে পারে, তবুও তারা বলবে আমাদের দৃষ্টিশক্তিকে বন্ধ করে দিয়েছে। এইবারে এটা দেখুন, বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে মৃত্যুর পরে মানুষের হাড় ও পাথর এবং লোহাতে পরিণত হতে পারে। এটিকে পেরিটাইজড ফসিল বলা হয়। এটি কোরআনে 1400 বছর আগে সূরা আল ইসরা আয়াত নং 49-এ উল্লেখ করা রয়েছে। আর তারা বলে, যখন আমরা হাড্ডি ও ছিন্ন ভিন্ন হয়ে যাব তখন কি আমরা নতুন সৃষ্টিরূপে পুনরুজ্জীবিত হব? বলো, তোমরা পাথর হয়ে যাও কিংবা লোহা, আল্লাহ সবকিছু করতে সক্ষম। যেমনটি আপনি জানেন, মানুষের আঙ্গুলের ছাপ শরীরের সবচেয়ে জটিল অঙ্গ। প্রত্যেক মানুষের আঙ্গুলের ছাপ আলাদা হয়ে থাকে। এ কথাও আল্লাহ কোরআনে বর্ণিত করেছেন। সূরা কিয়ামা আয়াত নাম্বার 4-এ বলেন, হ্যাঁ, আমি তার আঙ্গুলের অগ্রভাগ সমূহকে পুনর্বিন্যস্ত করতে সক্ষম। আমরা যে লোহা ব্যবহার করি তা আসলে মহাকাশ থেকে এসেছে। বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছেন লোহা অ্যাস্টেরয়েডের সাথে পৃথিবীতে হাজার হাজার বছর আগে এসেছে। কিন্তু এই কথা কোরআনে 1400 সাল আগে বলেছেন। সূরা হাদিদ 25 নং আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয় আমি আমার রাসূলদেরকে স্পষ্ট প্রমাণ সহ পাঠিয়েছি এবং তাদের সাথে কিতাব ও ন্যায়ের মানদণ্ড নাজিল করেছি যাতে মানুষ সুবিচার প্রতিষ্ঠা করে। আমি আরও নাজিল করেছি লোহা, তাতে প্রচণ্ড শক্তি ও মানুষের জন্য বহু কল্যাণ রয়েছে, আর যাতে আল্লাহ জেনে নিতে পারেন কে না দেখেও তাকেও তার রাসূলদেরকে সাহায্য করে। অবশ্যই আল্লাহ মহাশক্তিধর ও মহাপরাক্রমশালী। এই আয়াতের মাঝখানে আল্লাহ লোহা নাজিলের কথা বর্ণনা করেছেন। এ থেকে বোঝা যায় লোহা জমিনে ছিল না, আল্লাহ এটা মহাকাশ থেকে নাজিল করেছেন। এইটা রসেট নেবুলা। এটি 17 শতকে ব্রিটিশ সায়েন্টিস্ট জন ফ্লেমস্টিড আবিষ্কার করে। এই নেবুলার কথা আল্লাহ কোরআনে নাজিল করেছেন। সূরা আর রহমান 37 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যেদিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে অতঃপর তার রক্তিম গোলাপের ন্যায় লাল চামড়ার মতো হবে। আমরা যে পানি ব্যবহার করি তা পৃথিবীতে ছিল না, হাজারো বছর আগে অ্যাস্টেরয়েডের মাধ্যমে জমিনে এসেছে। এই বিষয়টি মাল্টিপল জিওকেমিক্যাল স্টাডিজের মাধ্যমে জানা যায়। হায় আফসোস, যদি আমরা কোরআনকে পড়তাম। কোরআনে আল্লাহ তাআলা এটাও রিভিল করেছেন। সূরা আল মুমিন 18 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি আকাশ থেকে পরিমিতভাবে পানি বর্ষণ করেছি, অতঃপর আমি তা জমিনে সংরক্ষণ করেছি, আর অবশ্যই সেটাকে অপসারণ করতেও সক্ষম। আজে বাজে ভিডিওতে লাইক না দিয়ে ইসলামিক ভিডিওতে লাইক ও শেয়ার দিয়ে ইসলাম প্রচারে সহায়তা করুন।
যখন মহাকাশচারীরা মহাকাশের ঊর্ধ্বে গমন করে তখন অক্সিজেনের অভাবে বুক সংকুচিত হয়ে যায়। 1961 সালে বিজ্ঞানীরা এটা বুঝতে পারেন, কিন্তু তারা কি জানত 1400 বছর আগে মহান আল্লাহ তাআলা কোরআনে এটা নাজিল করেছেন। সূরা আনাম 125 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সুতরাং যাকে আল্লাহ হিদায়াত দান করতে চান ইসলামের জন্য তার বুক উন্মুক্ত করে দেন, আর যাকে পথভ্রষ্ট করতে চান তার বুক সংকীর্ণ ও সংকুচিত করে দেন, যেন সে আসমানে আরোহণ করছে। এমনিভাবে আল্লাহ ও কল্যাণ দেন তাদের ওপর যারা ঈমান আনে না। এই আয়াতে লক্ষ্য করুন, তার বুক সংকীর্ণ ও সংকুচিত করে দেন যেন সে আসমানে আরোহণ করছেন। এত প্রমাণের পরও তারা এখনো বলে এটা আল্লাহর কিতাব না, এটা মানুষের হাতে লেখা কিতাব। প্লিজ, মুসলিম হিসাবে আপনার দায়িত্ব ইসলামিক ভিডিও লাইক ও শেয়ার করা।